তেলের দাম যে বাড়তি বলে ভাই বাইশ টাকা বাড়াই দেন, বাড়াইতে চায় না।
তেলের দাম বাড়ার পর বাসে যায়।
গ্রামের শত শত বেকার ছেলে ঢাকায় এসে পড়ছে।
আমাদের তেলের দাম যে একশো পঁয়ত্রিশ টাকা লিটার, কিন্তু আমাদের ভাড়া বাড়েনি, আরও যাত্রী ভাড়া কম করে। কিন্তু তেলের দাম যে বাড়তি বলে ভাই বাইশ টাকা বাড়াই দেন, বাড়াইতে চায় না, আরও পারলে কমায়। আগে দুশো টাকা তেল বললে আমাদের মনে করেন সাতশো আটশো এক হাজার টিকতো, এখন দুশো টাকা তেল বললে পাঁচশো টাকা মারান যায় না। কারণ একশো পঁয়ত্রিশ টাকা লিটারে দুশো টাকা তেল কতটুকু ঢোকে?
যাত্রীও বেশি পাইতেছি না, বাইক চড়ে না এখন আর, এখন সব বাজে ধান্দা করে। বাইকে তো আমরা আগে যা যাইতাম তাছাড়া দু বিশ টাকা বেশি না হলে তো আমরা যেতে পারতেছি না, কিন্তু এরা তো হইলে গিয়ে বিশ টাকা দশ টাকা বেশি দিয়ে যাবে না, আগের বার ছাড়া আরো কম বলে।
আগে যেই ভাড়া ছিল তার থেকে আগে বিশ টাকা কমে যেতে চায়, এই তো অবস্থা। আর কাস্টমার ওরকম হয় না, তেলের দাম বাড়ার পর বাসে যায়। যারা ধরেন একশো টাকার জায়গায় তাড়াতাড়ি যাওয়ার জন্য যারা বাইকে যাইতো, তারা এখন ওই জায়গায় একশো বিশ টাকা ত্রিশ টাকা বাইরে গেছে, এখন তো যাইতে চায় না, এখন বাসে যায় ভাই।
যাত্রী ভাড়া অনেক কম দিচ্ছে। যেমন আগে আমরা দেড়শো টাকা যাইতাম একটা জায়গাতে, সেখানে এখন একশো টাকা দিচ্ছে যাত্রী। তো এক্ষেত্রে আমাদের অনেকেরই খুব কষ্ট হচ্ছে। আমি আগে জব করতাম, জব ছেড়ে দিয়ে এই পেশায় আসছি। তো এসে দেখতেছি যে আমার জবটাই অনেক ভালো ছিল এই পেশার থেকে। যে পরিমাণ নিত্যপণ্যের দাম বাড়ছে, এতে করে আমাদের দেশে আসলে সাধারণ জনগণের জন্য অনেক কষ্ট হয়।
রোড খরচ, তেলের খরচ, আমাদের মোবিলের খরচ, হুন্ডারের খরচ যা দেখা যায় মাসে দশ পনেরো টাকা কামাইতে কষ্ট হয় আমার।
আমরা স্থানীয় ঢাকার মানুষ, আমরা এখন বাইক চালাই, আর গ্রামের শত শত বেকার ছেলে ঢাকায় এসে পড়ছে। আমরা যদি বলি তেলের দাম বাড়ছে, আমাদের একটু ভাড়া বাড়ায় দেন, ওরা বলে যে আমাদের তো ইনকাম বাড়ে নাই, আমাদের বেতন টেতনও বাড়ে নাই, তা আমরা কোথা থেকে দিব? এখন তারাও অসহায়, আমরা ওইভাবে জোর করে বলতেও পারি না আর নিতেও পারি না।
আগে আপনি যেখানে মারতেছিলাম একশো টাকা, একশো বিশ টাকা, সেখানে এখন আশি টাকা, সত্তর টাকা আরও বলে। জ্বালানি দামে কই আরও বাড়বে, আর মনে করেন যে দাম কমে গেছে। আর এ তেলের দাম বাড়ার কারণে আপনার সমস্ত কিছুর দাম বৃদ্ধি হয়ে গেছে। এই জন্য মনে করেন যে অবস্থা, বাংলাদেশের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।